সুতরাং আমি মনে হয় একটু ভারত Bangladesh সম্পর্কটা একটু সামান্যভাবে আলোচনা করি, তারপর নদীর উপর দু চারটা কথা বলব। আমার কাছে কয়েকদিন আগে ভারতের পাঁচজন সাংবাদিক আসছে দিল্লি থেকে। তো ওরা পাঁচজন আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায় Bangladesh ভারত সম্পর্ক নিয়ে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি ওনাদের সাথে বসলাম, দীর্ঘ আলোচনা, আমি 2 ঘন্টার উপর আলোচনা হয়েছে Bangladesh ভারত সম্পর্ক। তো ওরা আমাকে জিজ্ঞেস করছে, তাইলে আপনি কিভাবে ফিল করেন বর্তমানে Bangladesh ভারত রিলেশনশিপটা? আমি বললাম, দেখো, Bangladesh ভারত রিলেশনশিপের মধ্যে যে ভারতের পক্ষ থেকে Bangladesh কে নিয়ে একটা ন্যারেটিভ আছে এবং সেই ন্যারেটিভের মূল দুই তিনটা বিষয় আছে। সেটা একটা হচ্ছে সিকিউরিটি ইস্যু, যে Bangladesh ভারতের মধ্যে security issue, they are very worried about ভারতের সিকিউরিটি, Bangladesh এর মাধ্যমে তাদের সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এই জন্য তারা খুব চিন্তিত ভারত। এটা হচ্ছে একটা সিকিউরিটি ইস্যু। আরেকটা হচ্ছে হিন্দু মুসলিম ইস্যু, হিন্দুদের উপর নির্যাতন ইত্যাদি ইত্যাদি, যে হিন্দুদের প্রোটেকশন Bangladesh এ নাই, Bangladesh সরকার নিশ্চিত করে নাই, এবং সেটা আরেকটা বিষয়। আরেকটা হচ্ছে ফান্ডামেন্টালিস্টদের ইস্যু, মৌলবাদীদের ইস্যু। তো এগুলো হচ্ছে মূল ইস্যু। তো আমি তাদেরকে বললাম যে তোমরা যে ন্যারেটিভ তৈরি করেছো এই তিনটা বিষয়ের উপর Bangladesh ভারত সম্পর্ক নিয়ে, যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করেছো, এগুলোকে নিয়ে তারা আবার ইকোসিস্টেম ডেভেলপ করেছে যেটা ভারতের এস্টাবলিশমেন্ট প্রভাব ফেলতেছে। এবং এই ইকোসিস্টেমের মধ্যে ওদের কিন্তু কূটনীতিবিদ আছে, রাজনীতিবিদ আছে, মিডিয়া আছে, সর্বস্তরের একাডেমিক আছে, এরা সবাই আছে কিন্তু। এবং এই ন্যারেটিভ একটা ইকোসিস্টেমে দিয়েছে এবং এই ইকোসিস্টেমের মধ্যে তারা এই দুই তিনটা বিষয়ে বগিম্যান সৃষ্টি করেছে। So these are the bogeyman they have created, যে Bangladesh এর ভিতরে আমাদের সিকিউরিটি অসুবিধা হচ্ছে, হিন্দু মুসলমানের প্রবলেম হচ্ছে, তারপরে ফান্ডামেন্টালিস্ট ইস্যু আছে। এই বগিম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে আপনার। সেই উদ্দেশ্য হচ্ছে Bangladesh এ একটি গোষ্ঠীকে, একটি ব্যক্তিকে, একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা। This is the whole idea. এবং এই ন্যারেটিভটা কিন্তু এস্টাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য, কারণ এস্টাবলিশমেন্ট যা চায় Bangladesh ভারতের রিলেশনশিপের মধ্যে এই ন্যারেটিভটা, এই ইকোসিস্টেমটা, এই bogeyman is serving the purpose. তো আমি তাদেরকে বললাম, যদি Bangladesh ভারত সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন আপনারা মনে করেন অ্যাজ এ সাংবাদিক, you have to create a new narrative. Come out of this ecosystem, remove this bogeyman, remove this narrative. You have to create a new narrative. Going forward, যদি তোমরা মনে করো Bangladesh ভারত রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চাও, বলে নিউ ন্যারেটিভটা তাইলে কি হবে? আমি বললাম, নিউ ন্যারেটিভ হচ্ছে খুব সিম্পলি তিনটা কথা আমি বলছি। একটা হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে, দুইটা দেশের মানুষের মধ্যে। মিউচুয়াল ইন্টারেস্ট, যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ। থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স, যে হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশের কেউ কারোর হস্তক্ষেপ না। সো এই তিনটা বিষয় নিয়ে আসো, এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। I don't see any problem দু দেশের মধ্যে রিলেশনশিপে। তোমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করতে পারো, অ্যাকসেপ্ট করতে পারো, গ্রহণ করো, এবং তোমাদের Bangladesh এর পররাষ্ট্রনীতিতে এটা ইনকর্পোরেট করে Bangladesh ভারত রিলেশনশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, I don't see any problem. কিসের problem? You are our largest neighbour. আমি একটা কথা সবসময় বলি, you can get rid of your wife, you cannot get rid of your neighbour. অবশ্য আমার ওয়াইফের সামনে এটা বলি না। আবার এখন ইদানিং আমি চিন্তা করছি এটা বেশি দিন বলা যাবে না, এটা আমাকে বলা উচিত যে you can get rid of your husband, এটা বলা উচিত। কারণ আমাদের দেশে যে পট পরিবর্তন, মনোজগতের পরিবর্তন হচ্ছে, আমাদের বোধহয় আমাদের vocabulary, language, idioms has to be changed. So we have to go for new. এবং আজকের এই আলোচনায় আমার সবচেয়ে ভালো লাগছে, এখানে অনেকে বিভিন্ন ভিন্ন মতের কথাবার্তা বলেছেন। Not that I agree with everything, but I am happy that আমরা বসে এক টেবিলে কথাগুলো বলতে পারতেছি। This is the environment we have been fighting for last 16 years. যার জন্য জেলে গেছি, নির্যাতিত হয়েছি, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি, আমার পরিবার, Bangladesh এর সার্বিক লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট আউটকাম যেটা হয়েছে, এটা আমার জন্য এখন আনন্দের বিষয়। এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকে যে জায়গায় এসেছি, I am glad যে এরকম একটা অডিটোরিয়ামে অনেক ইয়াং জেনারেশন আমি দেখতে পাচ্ছি, আবার অন্যরাও আছেন এখানে। এই যে এই ইন্টারাকশনটা, এটাই কিন্তু আমাদের পাওনা ছিল, আমরা এটা পেয়েছি, আমি খুবই আনন্দিত। কামিং ব্যাক, যে নদীর প্রশ্নে যে আমার মনে হয় আমরা তো এই তিস্তা হয় না, এজেন্ডায় আসে না, আসে আবার আসে না, তারপরে আপনার ফারাক্কার পানি পাওয়া যাচ্ছে না, I mean all sorts of issues, কোনো কিছু সমাধান হয়নি। এগুলো তার বিস্তারিত আলোচনার দরকার নেই, সবাই বলেছে কিভাবে এই ইস্যুগুলো আমরা রিজলভ করতে পারিনি ভারতের সাথে। এবং আজকের প্রেক্ষাপটে বোধহয় আমাদের একটু ভিন্নভাবে দেখা উচিত। আমরা এই ইস্যুটাকে আবার ড্রয়িং বোর্ডে নিয়ে যাওয়া উচিত এবং সেখান থেকে আমরা আলোচনা করা উচিত আসলে আমাদের এই যে নদীর পানির বন্টনের সমস্যা, ট্রান্সবাউন্ডারি সমস্যাটা আমরা কিভাবে ফ্রেশলি অ্যাড্রেস করতে পারি। আমি মনে করি প্রথমে যেটা করা উচিত যে ইন্টারন্যাশনাল ওয়াটার ল যেটা আছে, আমি জাস্ট কিছু লিখে এনেছি, নাথিং, আপনারা সবাই জানেন, আমি ইচ্ছা করে লিখে এনেছি just to present before you, আমি নিশ্চয়ই সবাই জানেন। আমাদের ইন্টারন্যাশনাল ওয়াটার লতে যে বিষয়গুলো আছে আমাদের নতুন করে আর্টিকুলেট করা উচিত। আমাদের ন্যারেটিভের মধ্যে যে নতুন ন্যারেটিভ ওদেরকে বলেছিলাম, নদীর ন্যারেটিভে বোধহয় এগুলো সব নিয়ে আসা উচিত। যে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে কি বলছে, provide an underlying legal framework to cooperate peacefully and use water resources that maximizes shared socio-economic and environmental benefits. This is one. International water law that comprises international treaties, bilateral and multilateral basin agreements and principles. এখানে কিন্তু মাল্টিল্যাটারাল কথা বলছে, বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল, আমরা বলবো regional also is very important. অনেক বক্তারা বলেছেন যে সার্কের কথা বলেছেন এবং রিজিয়নাল, এখানে ধরেন Bangladesh ভারত ইস্যুর মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে bilateralism. This is the Nehruvian idea of bilateralism that carried on. Then সবাই এটাকে ভারতের পক্ষে একটা ইস্যু, যেহেতু তাদের জন্য সুবিধা, সবাই কিন্তু বাইল্যাটারালিজমের, যদি বা নেহরুভিয়ান থিওরির সাথে আজকের ভারতে যারা ক্ষমতায় আছে তারা অনেক কিছু এগ্রি করে না, কিন্তু বাইল্যাটারালিজমে কিন্তু এগ্রি করে, because they are the largest power. এখানে তারা বড়, তাদের মাসেল পাওয়ার আছে। তখন আপনি একটা ছোট দেশের সাথে একটা এত বড় দেশের যখন বাইল্যাটারালি আপনি হ্যান্ডেল করবেন, capacity wise and so many ways very difficult. তো বাইল্যাটারালিজম থেকে বেরিয়ে আসতে হবে। ইন্ডিয়া Bangladesh রিলেশনশিপ অনেকে বলেছেন, আমি রিপিট করছি আবার, আমাদের বাইল্যাটারালিজম থেকে বেরিয়ে এসে আমাদের রিজিওনালিজম, মাল্টিল্যাটারালিজমে যেতে হবে। এবং এইটার জন্য যে এটা আমি বিস্তারিত আর পড়ার দরকার নেই, অনেকগুলো ইস্যু আছে যেগুলো ইন্টারন্যাশনাল ওয়াটার লজের যে বিষয়গুলো আছে, আমরা এটা যদি ফ্রন্টে নিয়ে আসি, This should be our starting point. এবং এইখান থেকে আমাদের ভারত কোথায় কোথায় ডেভিয়েশন হচ্ছে, কোথায় কোথায় ভারতের সাথে আমাদের ডিফারেন্স হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে, কোথায় কোথায় কনফ্লিক্ট হচ্ছে, we should clearly identify. এবং এখানে ইনস্টিটিউশনাল ইস্যু আছে, এখানে ম্যানেজমেন্ট ইস্যু আছে, লাইক এখানে এই যে ইয়ে নদী, কি বলে এটা, নদী কমিশন, হ্যাঁ, JRC, হ্যাঁ, Joint River Commission, sorry, Joint River Commission. Joint River Commission institution আছে, but institution is not functioning, আমরা জানি জয়েন্ট রিভার কমিশনে কোনো ধারণা নেই। যেখানে আমি ফান্ডামেন্টাল ইস্যুতে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে যে ভেরিয়েশন আছে, এই জিনিসটা ফার্স্ট অফ অল। তারপরে আপনি প্রপার ইনস্টিটিউশনগুলো আপনাকে ইন প্লেস করতে হবে, ইনস্টিটিউশনগুলো যাতে অপারেট করে, management has to be ensured, fully operative management. এবং এই জন্য আমাদের একটা নতুন ন্যারেটিভ তৈরি করা দরকার। ওয়াটার ইস্যুতে পুরনো অনেক সময় তো আমরা কমপ্লেন তো ওগুলো আছে, ওইটা হচ্ছে, but let us create a new narrative.